আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সকলেই ভালো আছেন। নারী পুরুষ সমান অধিকার, এটা আমরা সকলেই চাই। নারী পুরুষদের সমান অধিকার দেওয়া হোক এবং পুরুষ যতটুক দায়িত্ব পালন করে নারীও সেম ততটুক দায়িত্ব পালন করুক, যেহেতু সমান অধিকার। তো আজকে 8ই মার্চ নারী দিবস, সেই নারী দিবস উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব তিনি তার ফেসবুকে একটি পোস্ট দেন, তার জীবনের অনুপ্রেরণা এবং সামনে এগিয়ে যেতে সাহায্য করেছে তিনজন নারী। তিনজন নারী হচ্ছে, প্রথমত হচ্ছে তার মা বেগম খালেদা জিয়া, দ্বিতীয়ত হচ্ছে তার স্ত্রী, তৃতীয়ত হচ্ছে তার মেয়ে। তো তিনি তিনজন নারীর কাছে কৃতজ্ঞ তা প্রকাশ করেছেন। আপনারা জানেন যে 1/11-এর পরে তিনি যখন বাইরে চিকিৎসার জন্য যান, তার সাথে তার স্ত্রী ছিলেন এবং লন্ডনে যাওয়ার পর তার মেয়ে যোগ হয়। স্ত্রী মেয়ে তাকে সুস্থ হওয়ার জন্য সহযোগিতা করে তার পাশে ছিলেন এবং যেহেতু তার মা একটি দলের প্রধান, যার কারণে উনি সবসময় পাশে থাকতে পারে নাই, কিন্তু অনুপ্রেরণা জুগিয়েছিলেন, যার কারণে তার জীবনের তিনজন নারী হচ্ছে বেস্ট এবং আইকন, অনুপ্রেরণা। তো প্রশ্ন হচ্ছে, উনি আরো অনেক কিছু লেখেন যে সমান অধিকারের বিষয়ে বা নারীদের, বিশেষ করে তার এই লেখাটি খুব ভালো লেগেছে যে নারীদের সামাজিক নিরাপত্তা এবং ইন্টারনেট নিরাপত্তা দিতে হবে। অবশ্যই রাইট, নারী হচ্ছে মায়ের জাতি। কিন্তু সমান অধিকারের ক্ষেত্রে আমার কাছে প্রশ্ন, সব দিক দিয়ে তো আর সমান অধিকার দেওয়া যাবে না, ঠিক না? যেমন দু একদিন আগে আমরা দেখেছি যে স্বরাষ্ট্রমন্ত্রী বললেন ওপেন সিগারেট খাওয়া দণ্ডনীয় অপরাধ, অবশ্যই রাইট, কিন্তু ছেলেরা খাইতে পারে, মেয়েরা পারে না। মেয়েরা অনেক আন্দোলন করছে, মেয়েদের তো সিগারেট খাওয়া ওপেন দেওয়া যাবে না, ঠিক না? তো কিছু বিষয় আমি মনে করি সমান অধিকার দেওয়া যাবে না, কিছু বিষয় দেওয়া উচিত, ঠিক না? কোন কোন বিষয় দেওয়া উচিত, কোন কোন বিষয় দেওয়া উচিত না, সেটা আপনার কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।